গত একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্রোগ্রাম মার্চ ফর ইউনিটিতে যোগ দিলাম। মার্চ ফর ইউনিটিতে আমাদের রামপুর সহ প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড থেকে পর্যন্ত প্রত্যেক ছাত্র জনতা যোগ দিয়েছে। রামপুর থেকে একটি বাস, কোম্পানিগঞ্জ থেকে আটটি বাস সহ মোট নোয়াখালী থেকে বায়ান্নটি বাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্রোগ্রামে যোগ দিয়েছে। এমনকি নোয়াখালীবাসী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্রোগ্রামে যথেষ্ট ভূমিকা রেখেছে, যার প্রশংসা আব্দুল হান্নান মাসুদ ভাই থেকে শুরু করে হাসনাত আবদুল্লাহ ভাই পর্যন্ত করেছে। বর্তমানে আমরা আছি আসিফ মাহমুদ এবং নাহিদ ভাইয়ের পোড়া সেই সচিবালয়ের সামনে। মুখে আর কোনো কথা হবে না, যা হবে রাজপথে।
গত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকার খুনি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে, ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে। এই সরকারকে তার দায়ভার নিতে হবে। আজকে এতদিন হয়ে গিয়েছে, আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি নাই। আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড, এই পিলখানা হত্যাকাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে। আমরা চাই অতি শীঘ্রই এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। উত্থানের ঘোষণাপত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে। প্রিয় দেশবাসী, এই পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন। সবাই হাত তুলে শপথ করতে চাই। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। আপনাদের সাথে আবার দেখা হবে পনেরোই জানুয়ারিতে আমাদের ঘোষণাপত্র নিয়ে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। যারা পেছনে আছেন তারা।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। আরো দেব।